আচ্ছা, ছোট্ট একটা অঙ্ক দেব। তিনজন ব্যক্তি দাঁড়াও তো ভাই, ছোট্ট অঙ্ক রে বাপ, দাঁড়া বা। আর যুবকরা দাঁড়া রে ভাই, একজন দুইজন আরেকজন দাঁড়াও, পাশ থেকে দাঁড়াও একজন, পাশ থেকে। মাশাআল্লাহ, পড়াশোনা চলছে তো? মাশাআল্লাহ। তোমার কাছে 20 টাকা আছে, তোমার কাছে 20 টাকা, তোমার কাছে 20 টাকা, কত করে আছে বলো তো? মানে 20 টাকা, আমি 20 বলছি, 20 20 20 20 তিনজনের কাছে। আচ্ছা চাচা, বুঝতে পারছেন তো? তিনজনের কাছে। আমার কাছে মোবাইলটা আছে, তিনজন মিলে তোমরা মোবাইল কিনতে এসেছো আমার কাছে। মোবাইলের দাম 50 টাকা, আমি বাটপারি করে নিলাম 60 টাকা। কয় টাকা নিয়েছি? 60 টাকা নিয়েছি। তোমার কাছে আছে কত টাকা? 60 টাকা আছে না ভাইজান? আর আমার মোবাইলের দাম কত আসলে? 50 টাকা, কিন্তু আমি বলছি যে 10 টাকা বেশি নিয়ে নি, 10 টাকা বেশি নিয়ে নিলাম, 60 টাকা হলো। তোমরা মোবাইলটা নিয়ে চলে গেছো। একটু পর মনে পড়লো যে না, 10 টাকা হারাম হয়ে গেল, এটা উচিত হয়নি। আমি সঙ্গে সঙ্গে করলাম কি, খুঁজলাম বাইরে, কই ছেলেগুলো কই, দেখছি নাই। আমি তখন বললাম না, টাকাটা দিয়ে আসি। তখন দেখছি যে অনেকটা দূরে চলে গেছে। আমি তো টুক করে একটা টোটো ভাড়া করলাম, অটো বলেন, অটো ভাড়া করলাম। দিয়ে বললাম ওই যে তিনজন ছেলে আছে, ওদের কাছে নিয়ে চলেন। আমাকে টোটোওয়ালা বা অটোওয়ালা নিয়ে চলে গেল। আমি নেমেছি, আমি ডাকলাম, ভাই শোনেন, এই যে মোবাইলটাকে বিক্রি করেছে, আসলে মোবাইলের দাম তো আসলে 50 টাকা, আমি আসলে 60 টাকা নিয়ে নিয়েছি, তো যাই হোক আমাকে ক্ষমা করবেন, আমি তাই টাকাটা ঘুরিয়ে দিতে এসেছি যে 10 টাকা অতিরিক্ত নিয়েছিলাম। জটিল হচ্ছে নাকি? তো আমি তখন বললাম যে ভাই এই দেখেন, আমি 4 টাকা টোটো ভাড়া দিয়ে দিয়েছি আপনাদের টাকা থেকে, আর 6 টাকা আছে। তিনজনকে 2 টাকা 2 টাকা 2 টাকা করে দিয়ে দিলাম। কত করে দিয়েছি বলেন তো? তাহলে এখন এই মোবাইলটা কিনতে কত টাকা লাগলো? আপনাদের কাছে ছিল কত টাকা করে? 20 টাকা করে। 2 টাকা করে সবাই রিটার্ন পেয়েছেন। কত টাকা করে তাহলে আপনারা খরচ করেছেন? 18। 3 18 কত? 54 টাকা। আচ্ছা, রিক্সাওয়ালাকে কত টাকা দিয়েছেন? 4 টাকা। 54 4 কত হলো? 2 টাকা কই? হ্যাঁ, বুঝতে পারলেন না চাচা? ক টাকা করে ছিল ওদের কাছে? 20 টাকা করে। 2 টাকা করে রিটার্ন পেয়েছে, মানে খরচ কত করে করেছে? 18। তিনজন 3 18 কত? 54। রিক্সাওয়ালাকে ক টাকা দিয়েছে? তাহলে কত হলো? 58। ছিল তো 60 টাকা, 2 টাকা কই গেল? হ্যাঁ, মোবাইল আলা তো 10 টাকা নিয়ে গেলাম রে ভাই, আমি তো দিয়ে দিয়েছি। 6 টাকা দিয়ে দিচ্ছি ওদেরকে, 4 টাকা রিক্সাওয়ালাকে দিয়ে দিয়েছি। 10 টাকা কত আমার কাছে? আমাদের টাকা আছে নাকি? আমার তো নাই। তাহলে এই যে 2 টাকা 2 টাকা 2 টাকা 6 টাকা দিয়ে দিলাম, তার মানে 18 3 18 54 টাকা, 4 টাকা রিক্সা ভাড়া, টোটাল 58 টাকা। মাঝখানে 2 টাকা কই রে ভাই? আপনার বসেন, 2 টাকা খুঁজে নিয়ে এসে দেন আমার।